রাতে কি এমন ঘটনা ঘটল নিশিগঞ্জে, স্থানীয় বাসিন্দারা তা দেখতে জমায়েত হলো মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের ওপরে। জানা যায়, শনিবার রাতে নিশিগঞ্জে হুলস্থুল কাণ্ডের পেছনে রয়েছে এক অন্য গল্প। নিশিগঞ্জ বাজারে ফুটপাতে একটি ফলের দোকান ভাঙচুরের ঘটনায় তৃণমূল কংগ্রেসের কোন্দল সামনে আসে। মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন ও ঘাসফুলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান নিরঞ্জন দাসের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। দুজনকে একে অপরের দিকে তেড়ে যেতে দেখা যায়। দু নেতার অনুগামীরাই ঘটনাস্থলে এলে পরিস্থিতি আর উত্তপ্ত হয়ে ওঠে। তা সামাল দিতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়। শাবলুর অভিযোগ, দুষ্কৃতীরা এসে গরিব মানুষের দোকান ভাঙচুর করেছে, আমরা তাতে বাধা দিলে দুষ্কৃতীদের রোষের মুখে পড়তে হয়। অন্যদিকে প্রাক্তন প্রধান তথা বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য নিরঞ্জনের বক্তব্য, ওই ফল বিক্রেতা একটি স্থায়ী দোকানের সামনে জায়গা দখল করেছিলেন। কালীপুজোর পরেই তার সেখান থেকে দোকান সরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু তা তিনি করেননি। এদিন কেউ তার দোকান ভাঙচুর করেনি, ওই ব্যবসায়ী নিজেই তার দোকান সরিয়ে নিয়েছেন। দুই নেতার মধ্যে এদিন হাতাহাতির ঘটনা ঘটলেও সংবাদ মাধ্যমের সামনে তারা কেউ পরস্পরের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। তবে রাজনৈতিক মহলের দাবি, ফুটপাতে দোকান বসানো নিয়ে কোনো স্বার্থ এই ঘটনায় যুক্ত, আর সেই কারণেই এদিন এই ঘটনাটি ঘটে। নিশিগঞ্জ বাজারে ফুটপাত দখলের সমস্যা রয়েছে, তা নিয়ে ব্যবসায়ী সমিতি এবং প্রশাসনের বৈঠকেও সমস্যা মেটেনি।
আমরা গরিব মানুষের জন্য লড়াই করি, হ্যাঁ? গরিব মানুষের লড়াই করি, একটা পেটে লাথি দেওয়া হচ্ছে ওকে। হ্যাঁ? গরিব মানুষের এখানে কে তুললো দিও? হ্যাঁ, কে তুললো? কার ক্ষমতা আছে তোলে? ওই কে ভাঙলো? এই, যে ভাঙেছে সে লাগাও। আসেনি, গরিব মানুষের দোকান কেউ বা কারা দুষ্কৃতীরা ভাঙচুর করার চেষ্টা করছে, আমরা এসে রক্ষা করছি গরিব মানুষ যাতে ব্যবসা করে খেতে পায় এবং পেটটা চালাতে পারে গরিব মানুষ, তার জন্য আমরা সকলে মিলে লড়াই করছি।
এই যে দোকানটা কারা ভাঙচুর করলো?
কেউ বা কারা কোনো দুষ্কৃতী, আমরা দেখবো, কালকে পার্টিতে আলোচনা হবে, দলে আলোচনা, প্রশাসনিকভাবে আমি আলোচনা করব। যদি দোকান তুলতেই হয়, জাতীয় সড়কের স্বার্থে, রাজ্য জাতীয় সড়কের স্বার্থে সমস্ত দোকানপাট সরাতে হবে। আর একটা দোকান সরাতে গিয়ে এভাবে ভাঙচুর করবে, গরিব মানুষের উপরে লাথি মারবে, দল অনুমোদন করে না, প্রশাসন অনুমোদন করে না।
এই সমস্যাটা নিয়ে দীর্ঘদিন থেকে ওনার দোকান বন্ধ ছিল। তারপরে ছেলেগুলা লোন তুলে একটা দোকান করছে, তা সামনে ওনার ফলের দোকান দিছে। তো ওনাকে আমরা বারবার বলছি, ওই 6 মাসের উপরে হয়ে গেল ওনাকে বলছি। উনি লাস্টে বলছে যে কালী পূজা করে আমি চলে যাব। তারপরেও বললো যে ছট পূজা করবো। ছট পূজা করার পরে উনি যাবে চলে, ওনার জায়গায় কোনো জায়গায় আছে, দোকান আছে, দোকানে যাবে। তারপরে আমরা বলছি যে ওনাকে কালকেও বলে গেছি, উনি আজকে নিয়ে চলে যাবে। তাই ওই ফলগুলো ওনারা দোকানদাররা গুটিয়ে রাখছে যে আমাদের পেটে ভাত হচ্ছে না, আমরা লোন দিব কি করে। এইটাই তো সমস্যা।
না, এবার সব মানে এটা নিয়ে কি হাতাহাতি হয়েছে আপনাদের সাথে?
না, না, না।
আপনার উপরে কি আক্রমণ হয়েছে?
না, না, না।
হ্যাঁ, ব্লক সভাপতি দেখলাম আপনার দিকে তেড়ে গিয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সে ব্লক সভাপতির ব্যাপার ওনার।
এবার অভিযোগ যে আপনার লোকজন এসে ওই ফলের দোকানটাকে ভেঙে ভেঙে দিয়েছে।
না, এটা হয়নি। এখানে আপনি সিসি ক্যামেরা দেখতে পারেন।
কিন্তু দোকানটা ভেঙে পড়ে আছে, মানে দোকানটা কারা ভাঙলো তাহলে?
ভাঙে না, এটা গুলো খোলাই থাকে, পাট পাট করা থাকে, ওটা খুলে রাখিয়ে দিয়েছে দোকানদাররা।
আচ্ছা।
ওই দোকানদার।
আচ্ছা।